আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে প্ল্যান করছি সমুদ্রের পাড় যাই ইফতারি করবো Jeddah-তে। তো এখন ইফতারি নেওয়ার জন্য আইসা পড়ছি মার্কেটে। হাজার এই জায়গা থেকে ইফতারি নিয়ে তো Jeddah সমুদ্রের পাড় যে বিচের সামনে যে ইফতার করার। তো এই যে আমাদের আইসা পড়ছি আমরা ইয়ার সামনে, Jeddah ইয়ার সামনে। তো এখন ইফতারি লেট হয়ে গেছে গা, আজান হয়ে গেছে গাড়িতেই, আমাদের আস্তে আস্তে গাড়ি জাম ছিল তো লেট হয়ে গেছে। আমরা এখন যাবো সমুদ্রের পাড়, সমুদ্রের পাড় যে তারপরে ওই জায়গায় ইফতারি করবো। তো এখন আমাদের আইসা পড়ছে সমুদ্রের পাড়, আপনারা দেখতে পারতেছেন কাছাকাছি এসে পড়ছে। লেট হয়ে গেছে, সবাই দৌড়াদৌড়ি করতেছে। জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। কখনো না Jeddah-তে আমি আগে আসা হয় নাই, ফার্স্ট টাইম এই টাইমে আসা হলো। দেখার মতো জায়গা। আপনি ও মাই গড, দেখেন আইসা পড়ছে আমরা বাবু। আপনার আমি ক্যামেরা পিছনের ক্যামেরাটা দেখাই। ওই তা ভাই বড় বাবা। আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায় ইফতার করছে। আলহামদুলিল্লাহ। তো আমরা ইফতার করে মাত্র উঠলাম, খুবই ভালো লাগতেছে। বড় ভাইয়ের সাথে আসছিলাম। তো এই যে সমুদ্রের পাড়ে ইফতার করা হইলো আমাদের সবাই। তো প্লেসটা খুবই অনেক সুন্দর জায়গা। আর রোজা এখন ওরা নামাজ পড়তেছে বাকিগুলো। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন।